সবাই আছে। কি হলো, কমেন্ট আসছে না কেন? পূর্ণিমা কি পেয়ে ভুলে গেলে আমাকে? আচ্ছা, পূর্ণিমা কাকে পেয়ে ভুলে গেলে আমাকে? প্রসেনজিৎ দাকে বলছে, প্রসেনজিৎ দা বলছে। সুনীল দাদা ভাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাই আছে, সবাই আছে, সবাই একটু থাকো, আমি এক্ষুনি চলে আসবো, ফেস লাইভ করব। পূর্ণিমা দিদিভাই আছে, অন থাকলাম গো। ঠিক আছে দিদিভাই, অন থাকলেই হবে, আমি তোমাকে বলছি। আচ্ছা পূর্ণিমা দি তোমাকে বলছে প্রসেনজিৎ দা। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী। কি করছো প্রসেনজিৎ, না কি বলছো প্রসেনজিৎ ভাই বলো, আমাকে বন্ধু করে নিও, কেমন আছো বলো। কথা বলছে বর্ণালী দিদি ভাই। আরে বর্ণালী দিদি ভাই আছে, পূর্ণিমা দি বলছে। সুনীল দা আছে, আমি ভালো আছি। মিন্টু দাদা ভাই তুমি কেমন আছো? যেমন আছে। পূর্ণিমা দিদি ভাই কেমন আছেন আপনি? সবাই আছে, সবাই আছে, আমি এখনই চলে আসবো, একটু নিজেদের মধ্যে কথা বলো তোমরা সবাই। শ্যামলী দিদিভাই আছে, ভালোবাসা দিচ্ছে। পূর্ণিমা দিদিভাই বলছে ভালো। বর্ণালী দিদিভাই হাত দেখাচ্ছে। সবাই আছে, সবাই আছে।